Hello friend, good morning. ও না, সরি, গুড মর্নিং না, এখন হবে গুড আফটারনুন, কারণ এখন বারোটা বাজে। আর আমি এখন বসছি ইঁচড় কাটতে। তো আজকে ইঁচড় রান্না হবে, মানে যাকে বলে গাছ পাঠা, সেটাই রান্না হবে। আর এখন কাটবো। তো চলো তোমাদেরকেও দেখাবো আমি কীভাবে ইঁচড় কাটি। তোমরা যদি কেউ ইঁচড় কাটতে না পারো তো দেখে নাও, কাটতে পারবা। অনেকেই আছে ইঁচড় কাটতে পারে না, ইঁচড় কাটতে কাটার জন্য খেতে পারে না। তো এখন তো অবশ্য বাজারে কেটে দেয়, কিন্তু বাজারে যেটা কেটে দেয় সেটা ভালো করে পরিষ্কার করে দেয় না, তাও ইঁচড়ের অনেক কিছু বাছতে হয়। তো চলো, তো বসে পড়েছি। আর ইঁচড়টা কাটার জন্যে লাগবে প্রথমে সর্ষের তেল। তো সেটাকে ভালো করে হাতে মেখে নিতে হবে আর বটিতে মেখে নিতে হবে। আর কলের কল থাকলে কলের নিচে দিয়ে কাটলেও মানে কাটলেও হয়ে যায়, তাহলে কষগুলো ধুয়ে চলে যায়। এবার আমি নিয়ে নিই ইঁচড়টা। তো এই যে ইঁচড় আর দেখে নিয়ে আসা হয়েছে, এখানে আটশো গ্রাম আছে ইঁচড়। আর লাগবে কিছু কাগজ, কারণ কষটা মুছতে হবে। তো দেখো এই যে আঠা, কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। এবার যে কষটা বেরোবে এই কষটা এই কাগজ দিয়ে মুছতে হবে। মুছে নিলাম। এবার এটাকে মাঝখান দিয়ে ফালি করে দিলাম। নেওয়ার পরে অসুবিধা হচ্ছে, এই মাঝখানে যেই শীটটা আছে শীটটা ফেলতে হবে। ফেলে নিয়ে তারপরে তারপরে এই খোসাটা ছাড়াতে হবে। এটা বাগলাটা পাতলা আছে, তার জন্যে আমি হালকা করেই ছাড়ালাম। তো ছোকলাটা ছাড়িয়ে নিলাম। এবার এটাকে, এটা যেহেতু কাঁঠালটা যেহেতু বতি হয়ে গেছে, তার জন্যে এগুলো কাটতে হবে বোকরাটা এরকমভাবে এই কেটে এই আঠিটা, এই ছোকলাটা ফেলে দিতে হবে। এই নাহলে এগুলো সিদ্ধ হবে না আর লাগবে। আর এইগুলোকে এই ছোটো ছোটো পিস করে দিতে হবে যাতে তাড়াতাড়ি ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর এই ভসরাগুলো ফেলে দিতে হবে। আর এটাকে এরকম কেটে নিতে হবে, নিয়ে এই যে ভেতরের এটা ফেলে দিতে হবে, নিয়ে এই যে কাঁঠালের রোয়াগুলো নিয়ে নিতে হবে।
কচিটা হলে এগুলো ফেলে দেওয়ার কোনো দরকার নেই, আর একটু যেহেতু বতি হয়ে গেছে তার জন্যে এগুলো ফেলে দিতে হবে। তো এই বছরে আমরা এই প্রথম কাঁঠাল খাচ্ছি, মানে ইঁচড়। এর আগের দুই সপ্তাহ ধরে খুঁজেছি, পাইনি বাজারে। তো আজকেরা তোমার দাদা ভাই গেছিলো বাজারে ফুল আনতে, তো অন্য কিছু আনার কথা ছিল, আমি বলছি এঁচোড় পেলে এঁচোড় নিয়ে যাবে, এঁচোড় চিংড়ি রান্না হবে আজকে, তাই এঁচোড় নিয়ে এসেছে। যে এভাবে করে নিতে হবে। আবার এটাকে এখান থেকে কেটে নিতে হবে, নিয়ে এই একই প্রসেসে তোমার এগুলো ফেলে দিয়ে দানাগুলো নিতে হবে, আর এটাকে ছোটো ছোটো পিস করে দিতে হবে, ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এটাকে এইভাবে নিতে হবে, এই দানাটাকে আবার বেছে নিতে হবে, আর এটাকে এই যে এটাকে ফেলে দিতে হবে এইটা, কারণ ওটা বলতে শক্ত হয়ে গেছে। আর এই যে কাঁঠালের রগুলো এগুলো কেটে নিতে হবে। আজকে কালকে বৃষ্টি হয়েছিল আমাদের এখানে, আর ঠান্ডা লেগে গেছে আমার খুব। তো এই কাটতে কাটতেই সময় চলে যাবে। তো আবার সব আমি এভাবেই কেটে নেবো। কচি ইঁচড় হলে কি হয়, ওগুলো ফেলা লাগে না, ওগুলো সব পিস পিস করে কেটে দিলে হয়ে যায়, কারণ ওগুলো তো সব কচি। আর এগুলো তো বতি হয়ে গেছে, এই যে আঠি না কয়দিন থাকলে গাছে পেকে যেত, কাঁঠাল হয়ে যেত।
এই দেখো হাততালি।
তো এইভাবেই সবগুলো কেটে নেব। ছোকলাটা এইভাবে ছাড়তে হবে। এটার ইয়েটা মাংসটা মোটা, মানে ওই পাতলা। এই জায়গাটা, এই যে এই জায়গাটা দেখাই, এই জায়গাটা হচ্ছে তোমার পাতলা, বেশি মাংস নেই এই যে, এই জন্যে তোমার এগুলো ছোটো ছোটো পিস হয়ে যাচ্ছে। ওইটা যত মোটা হবে তত ইঁচড় খেতে টেস্টি হবে।
ছোট্ট গণেশ ছিল না, ছোট্ট গণেশ, ওপরে শোয়াই দাও।
তো যারা জানো না ইচোর কাটতে তাদের হয়তো একটু হলেও বুঝতে পেরেছো। তো চলো এখানেই শেষ করছি ভিডিওটা। আর আমি পুরো ইঁচড়টা কাটি, দেখো এইভাবে কেটে নিয়েছি, এই যে এরকমভাবেই পুরোটা কাটতে হবে।
দেখিস মারবো না, পড়ে যায়। থাক, অন্য কিছু নিয়ে থাক, থাক।
টাটা।